পূর্ব ত্রিপুরা আসনে নির্বাচনের জন্য অতিরিক্ত আঠাশ কোম্পানি নিরাপত্তা বাহিনী আনা হচ্ছে। রাজ্য নির্বাচন দপ্তর সূত্রেই জানা গেছে এই খবর। নিরাপত্তার দোহাই দিয়েই পিছিয়ে দেওয়া হয়েছিল পূর্ব ত্রিপুরা আসনে লোকসভা নির্বাচনের দিন আঠেরো এপ্রিল, অর্থাৎ আজ এই আসনে নির্বাচন হবার কথা ছিল। এখন এই নির্বাচন হবার কথা তেইশ এপ্রিল। নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে, নিরাপত্তার কারণেই পিছিয়ে দেওয়া হয়েছে পূর্ব ত্রিপুরা আসনের ভোট। এই আসনের ভোট গ্রহণের জন্য আঠাশ কোম্পানি আধা সামরিক বাহিনী আনা হচ্ছে। এর মধ্যে মণিপুর থেকে আসছে পনেরো কোম্পানি, মিজোরাম থেকে আট কোম্পানি এবং নাগাল্যান্ড থেকে পাঁচ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আনা হচ্ছে বলে জানা গেছে। ইতিমধ্যে কেন্দ্রীয় বাহিনী আনার জন্য যাবতীয় প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে। এদিকে আঠাশ কোম্পানির নিরাপত্তা বাহিনী কি পূর্ব ত্রিপুরা আসনে ভোট করানোর জন্য যথেষ্ট, তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ এক বছর আগে বিধানসভা নির্বাচনের সময় আনা হয়েছিল তিনশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, আর এবারে তার অর্ধেকেরও অর্ধেকও কেন্দ্রীয় বাহিনী আনা হয়নি বলে অভিযোগ রয়েছে। যে আঠাশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আনা হচ্ছে তারা সংখ্যায় দু হাজার পাঁচশো আটচল্লিশ জন। নির্বাচনের কাজে যে বাহিনী নিয়োগ করা হয় তাদের প্রতি কোম্পানিতে একজন কোম্পানি কমান্ডার্স একানব্বই জন করে থাকেন। তাহলে আঠাশ কোম্পানি বাহিনী মানে দু হাজার পাঁচশো আটচল্লিশ জন। এই সংখ্যা পূর্ব ত্রিপুরা আসনে ভোট করানোর জন্য কি যথেষ্ট? ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।